আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। সেটা হচ্ছে, আমি রাজনীতি করি না, প্লাস রাজনীতি পছন্দও করি না। আজকে পনেরোই আগস্ট, অনেকেই হচ্ছে আমরা একটা সময় গত বছর পর্যন্ত পনেরোই আগস্টটা উদযাপন, মানে যেটা বলে আমরা খিচুড়ি রান্না বলেন, বিরিয়ানি রান্না বলেন, উইশ করা বলেন, করে গেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তো এবছর কিন্তু আমরা সেটা পারছি না, কারণ যেটা আমরা চোখে দেখিনি, গল্পের বইয়ে শুনে আমরা বিশ্বাস করে অন্ধবিশ্বাসে এতদিন আমরা সেটা ই করে আসছি। আর যেগুলো আমরা চোখে দেখছি, চোখে দেখে যেটা ই করছি, সেটা তো এড়িয়ে চলে যাওয়া যায় না। যে কিছুদিন আগে আমাদের আবু সাইদ ভাইয়া, মুগ্ধ ভাইয়া, এমন এমন হাজারো হাজার ভাই বোন মানে মারা গেছেন, অনেকেই মানে আহত হয়েছেন, ঠিক আছে। এই দেশ নিয়ে যে এত আন্দোলন গেল, এগুলো আমাদের নিজের চোখে দেখা। আমরা আমরা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মৃত্যু আমরা দেখি নাই, আমরা তারেক জিয়ার সরি জিয়াউর রহমানের মৃত্যু আমরা দেখি নাই। তো যদি আজকে পনেরোই আগস্টে তাকে বঙ্গবন্ধুকে উইশ করা যায়, তো আরেকটা ব্যাপারে যেটা বলবো, শ্রদ্ধা করা যায়, তাহলে খালেদা জিয়ারও তো আজকে বার্থডে। দেশ, তিনিও একজন জননেত্রী ছিলেন একটা সময়, এবং তিনি অসুস্থ, তার সুস্থতা কামনা করি। তার আজকে জন্মদিন, আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, এবং আমি এটা প্রার্থনা করি আল্লাহর কাছে যেন তিনি সুস্থ হয়ে যান। Many many happy returns of the day Prime Minister Khaleda Zia. তো আমার কথা হচ্ছে, আমি রাজনীতি করি না, কোনো দলও করি না। দেশের জন্য যদি কিছু করতে হয় আমি সেখানে সব জায়গায় আছি। তো আপনারা যদি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করতে পারেন, তো তার হাজবেন্ড জিয়াউর রহমান অনেক কিছু করে গেছেন দেশের জন্য, তো তার আজকে বার্থডে, আমরা তাকেও কিন্তু উইশ করতে পারি। তো thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সরি, আরেকটা বিষয় যেটা আমি ক্লিয়ার করি, উনি সাবেক প্রাইম মিনিস্টার ছিলেন, একটা সময় ছিলেন, এবং ওনার হাজবেন্ড দেশের জন্য অনেক কিছু করে গেছেন, এটা আপনারাও জানেন, আমরাও জানি, বইয়ের পাতায় পড়ছি, যেমন বঙ্গবন্ধুরটাও পড়ছি, তারটাও পড়ছি, তাই না? এবং আমাদের চোখে যেই ভাইদের শহীদ হতে দেখেছি, সেগুলো আমরা কখনোই ভুলতে পারি না। তো আজকের এই দিনে আমরা তাদের শ্রদ্ধা রেখে যদি আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করতে পারি, তাহলে আমরা এটাও করতে পারি, খালেদা জিয়ার বার্থডে পালন করতে পারি। এবং উনিও একজন একটা সময় কিন্তু সাবেক প্রাইম মিনিস্টার ছিলেন। তো এটাই আমার জাস্ট ক্লিয়ার করার ছিল।
সাবেক প্রাইম মিনিস্টার খালেদা জিয়া, তিনিও দেশের জন্য একটা সময় বাংলাদেশের জন্য অনেক কিছুই করেছে, তার অবদানটাও ভুলে গেলে হবে না। তেমনই শেখ হাসিনাকেও আমরা হচ্ছে যেমনটা দেখে আসছিলাম, কিন্তু তিনি তার সম্মান, আত্মসম্মান বোধ বা তার জায়গাটা তিনি ধরে রাখতে পারেননি, সেটা তার ব্যর্থতা, সেটা জনগণের এখানে কোনো হাত নেই, তার নিজের দোষেই কিন্তু আজকে এই পর এই অবস্থাটা হয়েছে। তো পদত্যাগ করতে হয়েছে এবং নিজেকে পালিয়ে যেতে হয়েছে। তো খালেদা জিয়াও তো দেশের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু তিনি কিন্তু কোনো স্টুডেন্টের বা কোনো অসহায় ভাই বোনদের সরাসরি গুলি করার হুমকি কখনো দেয়নি বা বলেওনি কাউকে। তো সেই ক্ষেত্রে এরকম একটা মানুষের জন্মদিনে উইশ করব না, এটা কি হয় নাকি? তো আমার তরফ থেকে
শুভকামনা রইল এবং শুভেচ্ছা রইল। আমি আবারও বলতেছি, আমি কোনো দল করি না, দল পছন্দ করি না, রাজনীতি পছন্দ করি না। আমি একজন স্টুডেন্ট, দেশের জন্য আছি, থাকবো এবং ভবিষ্যতে সবসময় দেশের জন্যই লড়ে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thank you. যে চোখের সামনে নেই তাকে আমরা হচ্ছে শ্রদ্ধা জানাচ্ছি, আর যে চোখের সামনে আছে, বেঁচে আছে কিন্তু অসুস্থ অবস্থায় আছে, একটা সময় দেশের জন্য অনেক কিছু করেছে এবং তার হাজব্যান্ডও করে গেছে, তিনি হচ্ছে খালেদা জিয়া। তো পনেরোই আগস্টে যদি আপনার শ্রদ্ধা হচ্ছে জানাতে পারেন, তাহলে বার্থডে জানাতে আপনাদের সমস্যা কোথায়? আর এই জন্যই আমি বার্থডেটা উইশ করতেছি এবং তার সুস্থতা কামনা করতেছি। আমি কোনো রাজনীতি পছন্দ করি না, রাজনীতি করি না। আমি আবারও বলতেছি, আমি একজন স্টুডেন্ট।
আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই দেশের জন্য যারা যত স্টুডেন্ট শহীদ হয়েছেন তাদের জন্য অনেক অনেক অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করি, জানি আল্লাহ তাকে আল্লাহ তাদের শহীদের মর্যাদায় সম্মানিত করে এবং বেহেশত নসিব করে। সো আজ তারা যদি বেঁচে থাকতেন অবশ্যই অবশ্যই ভালো কিছু করতেন, তো সেই জায়গাগুলো হয়তো আর ফিরে পাওয়া যাবে না। তো এখন তাদের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নেই। তো আপনারা তাদের জন্য দোয়া করেন। আর পনেরোই আগস্ট বলতে আর কিছুই নেই আমাদের লাইফে। তো আমাদের কাছে সব দিনই সাধারণ দিন, সমান দিন হয়ে গেছে।